আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ হাফিজুর রহমান, প্রভাষক, যাদুরচর মডেল ডিগ্রি কলেজ। আমি ইসলামী আন্দোলন বাংলাদেশ রৌমারী উপজেলা শাখার সেক্রেটারি হিসেবে দায়িত্বরত। ইসলামী আন্দোলন বাংলাদেশের সম্মানিত আমির পীর সাহেব হুজুর আমাকে আটাশ কুড়িগ্রাম চার ইসলামী আন্দোলন বাংলাদেশ হাতপাখা মার্কার মানে সম্ভাব্য প্রার্থী করায় আটাশ কুড়িগ্রাম চার এর সকল সম্মানিত ভোটার ভাইদেরকে জানাচ্ছি আমার পক্ষ থেকে আসছে ঈদের শুভেচ্ছা। মহান আল্লাহ তাআলার রহমতে আপনাদের দোয়ায় যদি আল্লাহ তাআলা আমাকে কবুল করেন, আমি এই আসনের নদীর যে দুরবস্থা, এই নদী শাসন, শিক্ষার মানের উন্নয়ন, কৃষি নির্ভর বাংলাদেশের কৃষকদের ভাগ্যের উন্নয়ন, রাস্তাঘাট এর উন্নয়ন সহ এই মুক্তাঞ্চল, আমাদের এই মুক্তাঞ্চল, এই মুক্তাঞ্চলের এ পর্যন্ত তেমন কোনো উন্নয়ন সাধিত হয় নাই। ইনশাআল্লাহ মুক্তাঞ্চল হিসাবে এই মুক্তাঞ্চলকে সমৃদ্ধশালী করার জন্য আমায় আমি প্রাণপণে চেষ্টা করে যাব। এজন্য সকলের কাছে দোয়া চেয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।
আসসালামু আলাইকুম।